আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিলুফার, সিলেট থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তেজপাতা দিয়ে ফুটাচ্ছি, রং চা খাবো। আজকে ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার অনেক কিছু বলছে, রং চা খাইতে বলছে, বাকিগুলো পরে শেয়ার করব। আগে চাটা তৈরি করে নিই, ভালো করে ফুটাই নেই, তারপরে যাইয়ে পাতা একটু দেব। এই হলো রং চা। আর আমার এই পাতাটা হলো মশলা ফ্লেভার, সব ধরনের মশলা আছে, এটা অনেক ধরনের মশলা, মশলা ফ্লেভারের চা। এই জন্য অন্য কিছু দেই নাই, এলাচি দারচিনি টারচিনি কিছু দেই নাই। জাস্ট আগুনটা একটু কমিয়ে দিচ্ছি, জাস্ট ফুটাবো, তেজপাতা দিয়ে ফুটাচ্ছি এটাই। এটা আমার এটা দুধের পাতিল ছিল, চামড়া উঠে গেছে দেখে এখন আর দুধ করি না, এটাতে চা করি। এই পাতাটা দিয়ে দিলাম। কালারটা কেমন হয়, এটা খুব বেশি কালার হবে না, মোটামুটি এটা কালার হয়, দেখে নেন। সুন্দর এটা কালার আসে। এটা গ্রিন টির মতোই, কিন্তু খুব বেশি পাতা দিতে হয় না। তারপর আর একটু দিয়ে নেই, মনে হচ্ছে কম হয়েছে, একটু কালারে খাবো, আর একটু দিয়ে নিলাম। এই চাটা রং চা খাইলে আমি এটা চাটা ইউজ করি, আর যদি দুধ চা খাই তাহলে দুধ চা ইউজ করি। মানে দুধ তো বেশি খাওয়া হয়, তো এখন ডাক্তার নিষেধ করছে, এই জন্য খাবো না। চাকতিটা রেডি করলাম, এখন ঢালবো। রং চাতে আবার বেশি কালার হইলে খাওয়া যায় না, মোটামুটি একটা কালার হইলে খাইতে ভালোই লাগে। এই লেবু দিলে আরও হালকা হয়ে গেল, কিন্তু আমি লেবু দেব না, আর কিছু না, চিনি টিনি কিছু না, এটা এইভাবেই খাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।